Till বা until এই দুইটি কনজাংশন সর্বদাই প্রিন্সিপাল ক্লোজ এর পরে বসে। Till এর বাংলা অর্থ হলো যতক্ষণ পর্যন্ত, অন্যদিকে until এর বাংলা অর্থ হলো যতক্ষণ পর্যন্ত না। তাহলে দুইটার অর্থ কিন্তু একটা অর্থ হলো যতক্ষণ পর্যন্ত, আর একটা অর্থ হলো যতক্ষণ পর্যন্ত না। এখন আমরা এই দুইটার কখন কিভাবে ব্যবহার করব ইনশাআল্লাহ আজকে আমরা এই ভিডিওতে A to Z আমরা সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব। দেখুন, Till এজন্য Till এর পরবর্তী বাক্য নেগেটিভ শব্দ নো, not, never বসে না। সবসময় আপনারা মনে রাখবেন। তাহলে কি বললাম, এগুলোর বাক্য সবসময় শব্দের শেষে নেগেটিভ বসবে না। কোন ক্ষেত্রে? Till until এর পরে কখনো নেগেটিভ বাক্য বসে না। তাহলে আমরা অবশ্যই বুঝতে পারলাম। এখন দেখুন কখন কোনটা ব্যবহার করতে হবে। প্রথমে বাক্য Till, দ্বিতীয় বাক্য, এক্ষেত্রে দুইটি বাক্য সমজাতীয় টেন্স হয়, অর্থাৎ একটা যদি থাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, পরেরটাও থাকবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। Till এর আগে যদি থাকে পাস্ট ইনডিফিনিট টেন্স, পরেরটাও থাকবে পাস্ট ইনডিফিনিট টেন্স। এবং until এর দ্বিতীয় বাক্য, সেক্ষেত্রে দুইটি বাক্য সমজাতীয় টেন্স হবে, অর্থাৎ দুইটা বাক্যেরই এক টেন্স হবে। এবং আমরা কি বলছিলাম যে উল্লেখ্য Till এর পর প্রয়োজন বোধ হা না বোধক উভয় বাক্য ব্যবহার হতে পারে, কিন্তু until এর পরে আমরা জানি হা বোধক বাক্য ব্যবহার করতে হয়। আমরা এখানে কি দেখছিলাম, এগুলো তো সবসময় সেন্টেন্সকে না বোধক করা হয়, এবং until এর পর অবশ্যই সর্বদা হা বোধক বাক্য ব্যবহার করা হয়। আর until এর অর্থ কি? Until এর অর্থ হলো যতক্ষণ পর্যন্ত না। তো দেখুন এটার অর্থ হচ্ছে যতক্ষণ পর্যন্ত না, তাহলে আপনি আবার এটার মধ্যে কিভাবে না বোধক সেন্টেন্স ব্যবহার করবেন? ফর এক্সাম্পল আমরা যদি উদাহরণ দেখি, দেখুন Rina waited until the letter was typed, she went after getting it. তাহলে আপনি দেখুন এখানে কিন্তু ওয়েটেড, এখানে কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্স, আমরা জানি পাস্ট ইনডিফিনিট টেন্স কি সাবজেক্ট প্লাস ভার্ব টু, এবং এই she went, গো থেকে আসছে কি ওয়েন্ট, এখানে এটাও কিন্তু ভার্ব টু আছে, এটা কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্স আছে, সাবজেক্ট প্লাস ভার্ব টু। তাহলে মধ্যে কি বসেছে? মধ্যে কিন্তু until বসেছে, এবং এটা হলো আমাদের মূল, আমরা যে বসাচ্ছি এটা। তাহলে অবশ্যই আমরা দেখতে পারতেছি রিনা এখানে সাবজেক্ট পরে ভার্ব টু বসেছে, এবং she went after getting it, এটা কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্স হয়েছে। তারপর দেখুন please wait here until I come back, তো এখানে অপেক্ষা করুন যতক্ষণ না পর্যন্ত আমি এসেছি। তাহলে দেখুন এখানেও কিন্তু আমরা জানি এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, সবসময় মনে রাখবেন imperative sentence present indefinite tense হয়। তাহলে এটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে ওয়েট, এবং পরেরটা কিন্তু ইনডিফিনিট টেন্সই আছে। দেখুন সাবজেক্ট প্লাস ভার্ব ওয়ান, কামটা কিন্তু ভার্ব ওয়ান অবস্থায় আছে। আচ্ছা, তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন Till এবং until ব্যবহার।